দর্শক আসসালামু আলাইকুম। আদর্শ মানিক নার্সারি অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং নার্সারি চারা ভান্ডার থেকে সবাইকে স্বাগতম। এই যে দর্শক আমাদের এখানে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু শরিফা ফল, অত্যন্ত একটা ভালো ফল, মিষ্টি। এবং কেউ কেউ আমাদের গ্রাম অঞ্চলে বলে যে আতা ফল বা নেওয়া ফল, এগুলা কিন্তু সেটা না, এটা হচ্ছে শরিফা। আতা নেওয়া ওটা কিন্তু আলাদা, ওটা একটা দেশি জাতীয়। এগুলা ছাদে কিংবা বসত বাড়িতে বা বাগান করতে পারবেন বাণিজ্যিক ক্ষেত্রে। এটা কিন্তু একটা অত্যন্ত লাভজনক ফসল, এগুলার মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। এগুলা রিয়াল চারা, চারার মধ্যে যে একটা কোয়ালিফিকেশন থাকে, এরকম হাজার হাজার চারা আমাদের এখানে আছে। অরিজিনাল যে প্রিমিয়ার কোয়ালিটির চারা, কত সুন্দর মানসম্পন্ন, সবুজে সমারোহ পাতা, খুব সুন্দর চারা। যারা এই ধরনের চারা অরিজিনাল জাত খুঁজতেছেন তারা অবশ্যই আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে যোগাযোগ করবেন, অথচ নার্সারি চারা ভান্ডারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা অরিজিনাল জাত দেব। এটার যে জাতগুলো আছে মোটামুটি দেশি শরিফা আছে, লাল শরিফা আছে, থাই শরিফা আছে, সব জাতের যে শরিফার গাছগুলো সবগুলো আমাদের এখানে স্টকে আছে। তাই আর দেরি না করে নির্ভয়ে বিশ্বাসের সাথে অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে গাছ পৌঁছে দিই। ইতিপূর্বে দর্শক আদর্শ মানিক নার্সারি কিন্তু ব্যাপক হারে সুনাম অর্জন করছে। তাই আর দেরি না করে নির্ভয়ে অর্ডার করবেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। আজকের মতো দর্শক এটুকুই। আসসালামু আলাইকুম।